Welcome friends, S S C দু হাজার ষোলোর যে নতুন পরীক্ষা হতে চলেছে, যেমনটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, তাতে কি কি নিয়মের পরিবর্তন হতে পারে, পাশাপাশি আরও একটি যে তথ্য সামনে আসছে যে বিজ্ঞপ্তি আজকেই প্রকাশিত হয়ে যেতে পারে। দেখুন, যেটা বলা হচ্ছে, এসএসসির নতুন পরীক্ষা বিধির খসড়া তৈরি, নবান্ন অনুমোদন দিলে বৃহস্পতিবারই প্রকাশ করা হতে পারে ওয়েবসাইটে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিরিশে মে বিজ্ঞপ্তি জারি করা হবে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, নতুন পরীক্ষাবিধির খসড়া ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। মুখ্য সচিবের কাছে সেটি অনুমোদনের জন্য পাঠানো হবে। অনুমোদন মিললেই প্রকাশিত হতে পারে পরীক্ষাবিধি। এসএসসি এর পরীক্ষার জন্য নতুন বিধি প্রকাশিত হতে চলেছে শীঘ্রই। পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের আগে নয়া পরীক্ষাবিধি প্রকাশ হতে চলেছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, নতুন পরীক্ষাবিধির খসড়া ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। বুধবার রাত কিংবা বৃহস্পতিবার সকালের মধ্যেই তা পাঠানো হবে নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের দপ্তরে। সেখান থেকে অনুমোদন মিললে বৃহস্পতিবার বিকেলের মধ্যেই কমিশনের ওয়েবসাইটে নতুন পরীক্ষাবিধি প্রকাশ করা হতে পারে বলে শিক্ষা দপ্তর সূত্রে খবর। অর্থাৎ অনুমতি মিললে আজকেই বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে, এমনটাই খবর। কি কি পরিবর্তন আসতে চলেছে একটু দেখে নিই। পরীক্ষা ব্যবস্থায় স্বচ্ছতার জন্য এসএসসি নতুন বিধিতে বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা। সূত্রের খবর, নতুন পরীক্ষা বিধিতে ওএমআর শিটের সঙ্গে কার্বন কপি দেওয়া হতে পারে। ওই কার্বন কপিটি বাড়ি নিয়ে যাবে পরীক্ষার্থীরা। এছাড়া ফল প্রকাশের আগে উত্তরপত্র প্রকাশ করার কথা উল্লেখ থাকতে পারে। পরীক্ষার্থীদের ইন্টারভিউ প্রক্রিয়া ভিডিওগ্রাফি করা হতে পারে। ওএমআর এর মিরর ইমেজ এবং ডিজিটাল সংরক্ষণের ওপরেও জোর দেওয়া হতে পারে, যেটা মনে করা হচ্ছে তিন বছর এটার মেয়াদ হয়তো করা হতে পারে। পাশাপাশি নতুন পরীক্ষাবিধিতে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর তা আরও ছ মাস বৃদ্ধি করার নিয়ম সংযুক্ত হতে পারে। শিক্ষক পদে নিয়োগ পরীক্ষায় ওএমআর সংরক্ষণের মেয়াদও বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। দু হাজার ষোলো সালের চাকরিহারাদের জন্য অভিজ্ঞতা এবং বয়সের ছাড়ের বিষয়টিও যুক্ত করা হতে পারে সেখানে। এবার এগুলি অ্যাকচুয়ালি কীভাবে করা হবে সেটাই হচ্ছে মূল বিষয়, যে তার স্ট্রাকচারটা কী হবে সেগুলোর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এবং দেখা যাক, যেটা মূল খবর যে বিজ্ঞপ্তি আজকে কিন্তু প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যদিও মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে কথা বলেছিলেন। এবার দেখা যাক আজকে প্রকাশ হলে আমি সেই আপডেট আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।